বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্যর পূর্ণিমার জুনাকহান কবি ব্রজেন্দ্র কুমার সিংহ গিরকর আজি প্রয়াণ দিবস। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সাহিত্য সংস্কৃতি ধর্মর নিঙে গঠন অসেগ। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর তরফেত্ত আজি মহান কবি ব্রজেন্দ্র কুমার সিংহ গিরকর এ প্রয়াণ দিবসে গিরকর আত্মার শান্তির কা বুলিয়া ঈশ্বররাং ভক্তি কাতকররাং এবং গিরকর অমর সাহিত্য সৃষ্টি এহানে আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সাহিত্যরে ইঙাল ঙাল করিয়া থসে, থইতই। গিরকর ইকরা কবিতা দীঘল আতহানল মরে, হপনর বাবুয়ানি, পুংলল জিনজিনি, এলার খুত্তল আদি ইকরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্যর অমর সম্পদ। গিরকে হুদ্দা কবিতা নাই করেছে, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছন্দ, অলঙ্কার, ব্যাকরণর গজে লেরিক ইকরে দিয়া গেছেগা। এবং গিরকর নাট্য, প্রবন্ধ, ছোট গল্প আদিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সাহিত্যরে চাংখল করে দেছে। আজি মহান কবি ব্রজেন্দ্র কুমার সিংহ গিরকর নিঙে নিংসিঙে মি প্রতি বছর কবি গিরকর নিঙে কবিতা কিহান কাতকরৌরি। আজি 12ই ফেব্রুয়ারি 2024 ইংরেজিতে কবি গিরকর নিঙে ইকরেসু কবিতাহান আবৃত্তি করিয়া গিরকর সাহিত্য প্রতিভা এবং গিরকর মহান সৃষ্টিরে শ্রদ্ধা কাতকরানির হতনা করৌরি। গিরিগিথানি, আজি কবি ব্রজেন্দ্র কুমার সিংহ গিরকর নিঙে ইকরা কবিতাহানর আবৃত্তি আহান করিয়া যাউরিগা। মি যদিও আবৃত্তিকারগ নাগই, তবুও মি কবিতার সুর আগল আবৃত্তির হতনাহান করিয়া মি যাউরিগা। আজিকার কবিতাহানর নাঙহান কবি ব্রজেন্দ্র কুমার সিংহরে ইলয়া।
মানস সিংহ, 12/2/2024। পানিহানর মা জরমিসে উগরে হিনাদেনা মনেয়া, যমুনাহানরে প্রেমর কথা হিকাদেনা মনেয়া, মিঙালহানরে জ্ঞানর কথা বাগাদেনা মনেয়া, দীঘল আতহানরে ফিতাল মাপানি মনেয়া, কবি ব্রজেন্দ্র কুমার সিংহরে ইলয়া ইকরানি মনেইলু কবিতার কবিতা। জুনাকহানর উমতিরা রংহানরে চেয়া, বুকগত ইয়ম করেসু বানাহানরে ছকয়া, মিঙালর পালা বিসারিয়া সারসি পাহিয়া, দেশ দেশান্তরর ওয়াহির জাকা বুজিয়া। গলেসে এলা দেখানি মনাসু লাইলা মজনুরে, মর নিঙে থাইসে রুবাইতি অমর খয়ামরে। মোর কবিতাত আছে মাদই সরারেলর কথা। খাম্বা থইবির বিরহর বেদনারে সকসু কাদিয়া। মর বুকগত থাইসে কবি ব্রজেন্দ্রর বেদনা। পাকরিয়া হারপা পারেসু পুংললর ভাষা। যৌবনর বেলিটিকর কবিতালো আটেসু লপুকে। খরানহানরে তিঙাসে বিসারিয়া তরে। তরে বিসারানি সালেই প্রকৃতিহান হঙিসে। বৌবরণর লগে নাচতারা পাতাই ডেঙে ডেঙে। এলা দিয়া ফোর দিতারা পাহিয়ার বাসারে চিনে পারিয়া সাত করের কবিতে ফুয়াত কবিতারে। তরে সকইলে শব্দ এতাই অতারতারা। তরে দকলে প্রকৃতিয়ে হজাক ইতারা। তরাং থাইসে মোহময়ী দুঃখর বারণ। তরে আতেইলে টেইপাং অর হপন। হপনেরেলো থায়া কবিতা বুড়ানাক মরাং। যৌবন এহান তরে সকইয়া রোমাঞ্চিত অক। তরে কলকরিয়া থানা মনাউরি কুমারীগ অইয়া। যৌবন এহানরে হিনা দেউরি ওয়াহি পছিয়া। ফাত কবিতা এতাই জীবন এহানরে দেখাসে, জিংতা করিয়া থোয়াসে মর হৃদিগরে। প্রেমর শব্দ আগর কাই সেনারূপে কাদেসে, চাম্পালালে রাতিহান না ঘুমিয়া থাইসে। নিজরে মাংকরের উগ কবি শিরোমণিগ, ওয়াহিরাং আত্মসমর্পণ করের উগ কবিগ, বানার রসরে বিসারিয়া কাদের উগ কবিগ, ছন্দর লগে শব্দর মিলন করের উগ কবিগ, কবিতার মিকু স্পর্শ পেয়া ঙালসিল হৃদিগ, যৌবনহানে সালসিল মুঙেদে হাদাপার শব্দল, নিংসাহানে য়ম করেছে ছন্দর গাটি চুরিল, মনহানরে সাল করে দেছে নৌ আগল। কবিতার ফুয়াদ ফুলর বাগানে দেখৌরি ধনঞ্জয়রে, হপনর বাবুরানিল হারৌপার ভাত খানাত বহিছে। আজি 12 ফেব্রুয়ারির দিনে বিয়ানকার ব্রহ্ম মুহূর্তে ইকল্লু পারেং কতহান কবি ব্রজেন্দ্র সিংহর নিংসিঙে। ধন্যবাদ গিরিগিথানি, ইমাঠার পুঞ্চি পালক কবি ব্রজেন্দ্র কুমার সিংহ পুঞ্চি পালক।